দুটি গাড়ির সংঘর্ষে আহত তিন। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত বিশ্রামগঞ্জ হসপিটাল রোডে সমতল আমতলি এলাকায় আট নং জাতীয় সড়কে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি মারুতি ভ্যান গাড়ি এবং একটি দামি বিলাসবহুল গাড়ি সংঘর্ষ ঘটে। বিকট শব্দে এলাকার মানুষ ঘটনাস্থলে ছুটে আসে এবং খবর দেয় বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে এবং আহত তিনজনকে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। আহতরা হলো রাকেশ সরকার, বয়স বত্রিশ, পিতার নাম শান্তিরঞ্জন সরকার, বাড়ি হাপানিয়া হাসপাতাল সংলগ্ন এলাকায়। গীতা দেবনাথ, বয়স বাষট্টি, স্বামীর নাম হরিপদ দেবনাথ। প্রসেনজিৎ রায়, বয়স পঁচিশ, পিতার নাম মহেন্দ্র রায়, বাড়ি হাপানিয়া হাসপাতাল সংলগ্ন এলাকায়। যান দুর্ঘটনা কোনোভাবেই কমছে না বিশ্রামগঞ্জ থানা এলাকার বিভিন্ন সড়কগুলোতে। প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটছে বিশ্রামগঞ্জ থানা এলাকায় যান দুর্ঘটনা। বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘুমোচ্ছে নাকে তেল দিয়ে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। দিনের বেলা বিশ্রামগঞ্জ থানা এলাকার জাতীয় সড়কে পাত্তাও পাওয়া যায় না বিশ্রামগঞ্জ থানা পুলিশের। রাত হলেই বিশ্রামগঞ্জ থানার পুলিশ বের হয় জাতীয় সড়কে, তাও আবার মানুষের জীবন রক্ষার জন্য নয়, রাতের বেলায় পাচার গাড়ি আটকের জন্য গভীর রাত পর্যন্ত জেগে থাকে বিশ্রামগঞ্জ থানার দুই পুলিশ অফিসার। বিশ্রামগঞ্জ থানার দুই পুলিশ অফিসারের কারণে বিশ্রামগঞ্জ থানা এলাকায় দিন দিন বেড়ে চলছে যান দুর্ঘটনা, চুরি, ছিনতাই, অপহরণ, যার ফলে বিশ্রামগঞ্জ থানার উপর এবং বিশ্রামগঞ্জ থানাধীন পুলিশ অফিসারের উপর ভীষণভাবে ক্ষুব্ধ এলাকাবাসী।
এখানে বিশ্রামগঞ্জ হসপিটাল বাজারের নিচে, হসপিটালের নিচে একটা জাতীয় সড়কে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কি গাড়ি?
এটা মারুতি, একটা মারুতি দুটা।
কয়জন আহত হয়েছে?
মানে তিনজন আহত হয়েছে।
নাম দেখি তারা?
একটা হলো রাকেশ সরকার আর সুজিত, প্রসেনজিৎ রায়, এরপরে গীতা গীতা দেবনাথ।
তারা কই আনছেন এখন?
এখন বিশ্রামগঞ্জ হসপিটাল।
আপনারা কোন ফায়ার সার্ভিস?
বিশ্রামগঞ্জ ফায়ার।